বন্ধুরা সবাই ভালো আছে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি একটি কাশ্মীরি আমের আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটি কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। কাশ্মীরি আচার করবো আমের, সেই জন্য কয়েকটা আম নিয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি প্রথমে কেটে নেব। দেখুন, আমি আচারের জন্য আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবারে আমগুলো একদম তো জল ঝাড়ে ভরে গেছে, একদম শুকনো হয়ে গেছে। এবার আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে চিনিটা মেল্ট হতে থাক। আর আমি দেখুন এর জন্য আমি লঙ্কাকে কুচি নিয়েছি আর আদা কুচি নিয়েছি, আর কিছুই নেব না, এটা হলেই হয়ে যাবে। মেল্ট হয়ে গেছে। এবারে আমি কুচি রাখা লঙ্কা আর আদা কুচিটা দিয়ে দিচ্ছি। ওদের সুন্দর কালার আনার জন্য আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু ঠান্ডা করে নিয়েছি, এবার একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এটা একটু শুকনো শুকনোই হয়, যত ঠান্ডা হবে একদম শুকনো হয়ে যাবে। এরকমভাবে রেখে দিলে সারা বছর থেকে যাবে, কিছুই হবে না, কোনো ফ্রিজে রাখারও দরকার নেই। আমি একটু ছড়িয়ে ছড়িয়ে রাখছি। এই দেখুন, একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। দেখুন দেখতে কত লোভনীয় লাগছে। এভাবে আপনারাও বানিয়ে খাবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতে দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে আপনারা বছর ভর সংরক্ষণ করে রাখতে পারেন, কোন কোনো ফ্রিজে রাখারও দরকার নেই। আর কিন্তু আমি এর মধ্যে আমি বিট লবণ দিচ্ছি, এর মধ্যে বিট লবণ দিতে হয়, এমনি রেগুলার লবণ দিলে হবে না, সেটা আপনাদের দেখানো হয়নি সেই জন্য বলে দিলাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে প্রচুর প্রচুর শেয়ার করবেন। টাটা বাই, আজকের মতো যাই, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।